আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে সাত মাস পার করেছে, যেটি প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে বিবিসি বাংলাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। এই সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা, সংবিধান সংস্কার সহ রাষ্ট্র সংস্কারের বিভিন্ন কার্যক্রম, জাতীয় ঐক্য, ছাত্রদের নতুন দল এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ভারতের সাথে মাঝখানে কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছিল, কিন্তু এখন সব স্বাভাবিক আছে। তিনি বলছেন, আমাদের সম্পর্ক খুবই ভালো, সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের সম্পর্কের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে, এই মেঘগুলি মোটামুটি সরে এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাষ্য সেটিতে খুবই পরিষ্কার যে ভারতকে আমাদের খুবই দরকার, ভারতের সাথে যে আমাদের সম্পর্ক সেটি থেকে বেরিয়ে আমাদের পক্ষে চলা খুবই কষ্টকর হবে। ভারতের মতো একটি প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করার কোনো ইচ্ছে বাংলাদেশের বর্তমান সরকারের নেই। আরেকটি প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে ভারতের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ আছে, বাংলাদেশ এবং ভারতের প্রতিনিধিদের সাথে কথা হয়েছে, কথা হচ্ছে, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে কথা হয়েছিল। তাহলে এই বক্তব্যটিকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তাহলে যেটি একেবারেই পরিষ্কার সেটি হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় বাংলাদেশ সরকার ভালো রাখতে চায়। ভারতের সাথে বাংলাদেশের যে আমদানি রপ্তানি বাণিজ্য সেটি বর্তমান সময়ে পূর্বের চেয়ে প্রায় সতেরো আঠারো পার্সেন্ট বেশি বেড়েছে, সেটি পত্রিকার খবর। এবং বাংলাদেশের এই যে বাণিজ্য বাণিজ্য যে ঘাটতি সেটি আরো বৃদ্ধি পেয়েছে। ভারত থেকে বিভিন্ন পণ্যের আমদানির উপরে অনেক অংশে নির্ভর করে বাংলাদেশের পণ্যের দাম ওঠানামা। তাহলে সরকার প্রধানের এই যে উক্তি, কিন্তু তার সাথে ছাত্রদের নতুন দল এবং বাংলাদেশের একটি একটি বেশ বড় অংশ যারা চরমভাবে ভারত বিরোধী, সবসময় ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন, ভারতের বিপক্ষে কথা বলছেন, ভারতকে নিয়ে বিদ্বেষ ছড়াচ্ছেন, এরা আসলে কারা? কেন তারা এই ভারত বিদ্বেষ বাংলাদেশে ছড়াচ্ছেন? এটি কি রাজনীতির কোনো অংশ? বাংলাদেশের মানুষ বাংলাদেশপন্থী, বাংলাদেশের মানুষ সবার আগে বাংলাদেশের স্বার্থ দেখতে চায় এবং দেখবে, সেখানে ভারতপন্থী বা ভারত প্রীতির কোনো সুযোগ নেই।
কিন্তু ঐতিহাসিকভাবে এবং বাণিজ্যগত দিক দিয়ে ভারতের উপর আমরা নির্ভরশীল, সে কথা বলে গেলে কখনোই চলবে না। এবং ভারতের মতো একটি বৃহৎ রাষ্ট্র, একটি শক্তিশালী রাষ্ট্র, তাকে অসন্তুষ্ট করে বাংলাদেশের এই অঞ্চলে বিভিন্ন সমস্যার যে সম্মুখীন হতে হবে সেটি সরকার ভালোই জানেন। আমাদের উচিত ভারত বিরোধী যেই মন্তব্য করে আমরা ভারতকে আরও অসন্তুষ্ট করছি, এই মন্তব্যের খেলা এখনই বন্ধ হওয়া এবং সম্প্রীতি এবং পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে প্রতিবেশীর সাথে যে সম্পর্ক সেটি যেন সামনে এগিয়ে নেওয়া যায়, আস্থা, বিশ্বাস এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দিয়ে বাংলাদেশ যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টাই আমাদের করা উচিত। শুধু শুধু বিদ্বেষ বা ঘৃণা ছড়িয়ে উত্তেজিত বক্তব্য দিয়ে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করার যেই পরিণাম, সেটি বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য, কোনো রাষ্ট্রের জন্যই খুব সুখকর হবে না বা সুখ বয়ে আনবে না। আমাদের উচিত এখনই এই বিদ্বেষ ছড়ানো বন্ধ করা। আপনি কি ভাবছেন? আপনার মতামত জানতে চাই। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।